পৃথিবীর সবচেয়ে বড় খাওয়ানোর আইটেমের নাম কি জানেন?
না স্যার, এটা ল্যাংটার মেলার কথা বলতেছি, অলৌকিক খাওন যেটা বলতেছি, অলৌকিক
আমরা এই যে এই শীতে এটা একটা ট্রাই করতে পারি, যে কোনো একটা আরব দূতাবাসে গিয়া
কিন্তু আমি নিজে আমারটা লই আমি বইছি, আমার কিন্তু সম্বলের ভিতরে
আস্তা উটের রোস্ট ইয়ারা এই যে এই বেদুইনরা খায় জানেন, আস্তা উটটা রোস্ট করে, উটের পেটে দুম্বা দেয় একটা,
পাকাই দিয়েছি তিন ডেক বস, এক ডেকে হয় নাই,
পুরো আস্তাটা করতে গিয়া
পুরা সবাই রে খাওয়াইলাম।
দুইটা খিচুড়ি, এক ডেক হয়েছে কাঠের পোলাও।
পুরাটা করতে গেলে তো কি পরিমাণ নিচ দিয়ে পুইরা যাবো, ভিতর দিয়ে হইব কিনা।
হুম, ওটার রেসিপি আলাদা।
হ্যাঁ, এটাই তো কইতেছি, ওটা রেসিপি জানতে হইব তো।
ওটা হইতেছে কি, পুরা উটটা আগে কাইটা পরিষ্কার করে কইরা উটের ভিতরে জায়গায় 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 চাইল ডাইল আছে না, এগুলি মশলা সহ দিয়া দেয়, দিয়া এটার ভিতরে আস্তা একটা, এটার ভিতরে আবার
হুম হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফুটা কইরা কইরা ভিতরে ইয়া করে।
না, প্যাটের মধ্যে,
আস্তা একটা দুম্বা ঢুকায় উটের পেটে,
হ্যাঁ,
আচ্ছা,
দুম্বা ঢুকাইয়া ওই দুম্বার পেটে আবার দুই তিনটা খাসি ঢুকায়,
দুম্বার পাটের মধ্যেও দেয়।
শালা।
প্রত্যেকটা খাসির পেটে একটা কইরা মুরগি ঢুকায়, আর ফাঁকে ফাঁকে চাইল ডাইল,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
চাইল ডাইল বিভিন্ন আইটেম আর কি।
গাজর,
ওরে,
তারপর আবার করে কি পুরা উটটারে
টমেটো, ঠিক আছে, লেবু।
হুম,
তার চামড়া দিয়া সিলাই লায়,
হ্যাঁ, পেটটারে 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 আটকে দেয় তাই সুতো দিয়া
খাউনটা সহকারে পেটটা দিয়ে আবার সুতা দিয়া সিলাই ফেলায়, সিলাই এটারে ঝোলায়, ঝোলায় নিচে আগুনের কয়লার আগুনে
আচ্ছা,
চারপাশে।
আছে আছে এটা খালি রোল করতে করতে চব্বিশ ঘন্টা পড়াইতে হয়।
হ্যাঁ,
হাই
এই চব্বিশ ঘন্টা পরে যে খাউনটা হয়, এটা পৃথিবীর সবচেয়ে বড় সিঙ্গেল আইটেম, ফুড আইটেম। এরকম রেস্টুরেন্টও আছে বেদুইন এলাকায়, তুমি আগে অর্ডার দিয়া দিতে হইব, অমুক বিয়ের উৎসব, এই দুইটা আস্তা রুটে উটের রোস্ট তুমি
বানায় দিয়ে, হ্যাঁ,
দু তিনটা তারা আস্তা বানাতে পারবে আর কি, ঠিক আছে।
অর্ডার দিয়া গেল আর কি। আর দুই দিন আগে অর্ডার দিয়া গেল, ডেকোরেটার হয় এটারে মোটামুটি ছেঙ্গাই লাইছে দুই দিনে।
হুম
বিয়ার দিন খালি সবার হাতে দাও কুড়াল ছুরি ধরাই দেওয়া হইব, বুঝছো না, যে যেই অস্ত্র দিয়া কুপায়া গোস্ত নামায় নামায় খাইবা খাও,
হুম,
কি যে পাশ দিয়ে হোক সেই পাশ দিয়ে
এই যে পাশ দিয়ে হোক এই পাশ দিয়ে খাইতে
বিশাল অ্যারেঞ্জমেন্ট এটা।
কেমনে খুশি খাইতে থাকো
খাইতে থাকো আর কি খাওয়া।
তোমার কাম এখন খাওয়া।
যখন পাট শেষ হয়ে যায় উটের পাট, তখন তারা
ওই আমার এত ভালো লাগলো আইটেমটা।
এটা কোথায়, কোথায় এটা?
আরবে আরবে
আরবের মানে কোন মানে এরিয়া এটার নাম?
বেদুইন এলাকা আছে না, যারা অরিজিনাল বেদুইন, বেদুইন কালচার তো এটা, ওরা এখনো বিয়ার উৎসব এইভাবে করে,
হ্যাঁ, হুম,
হ্যাঁ,
বিয়ার উৎসব এইভাবে করে।
এখনো।
বেদুইন মানে ওই যে ছড়ায় ছিটায় বিভিন্ন জায়গায় থাকে আর কি।
আগে থাকতো, এখন তো আর নাই।
না আগে থাকতো, এখনো এখনো আছে।
এখন তো কেউ কেউ এগুলো সংস্কৃতিটা পালন করে আর কি।
হ্যাঁ, সাংস্কৃতিক কিছু এলাকা আছে
এই ওরা এখন হলো গিয়া ওই এখন হলো বড় বড় কোটিপতি, ঠিক আছে।
মানে ওরা সংঘবদ্ধ না, ওরা কালচার না,
না,
না না,
ঠিক আছে ওরা।
না ওইটা না, ওরা আসলে হয়েছে কি, যখন বেদুইন ছিল ওরা ছিল হইতেছে সবচেয়ে বেশি কালচার্ড হওয়ার পরে কালচারে আলচার ধরে গেছে।
এখন হয়েছে, এখন সবাই বে- বেদুইন নাই। হ্যাঁ, একটা পূর্বপুরুষ।
আচ্ছা,
কারণ কোরআন শরীফটা কাব্যিক ল্যাঙ্গুয়েজে নাজিল হয়েছে। কারণ কি, আরবের তখন একশো পার্সেন্ট লোক কবি হয়ে গেছিল, কামার কুমারের লগে কথা কইতো কাব্যিক ছন্দে। আপনি একটা দোকানে গেছেন, কাব্যিক ছন্দে মাল চাইতেছে, আর মালদার আপনারও ব্যস্তে ব্যস্তে কাব্যিক ছন্দে কথা কইতেছে, মানে হান্ড্রেড পার্সেন্ট পিপল কবি হয়ে গেছিল। তো ওই প্রেক্ষাপটে কোরআন শরীফ নাজিল করছে। ওই বেদুইনরা ছিল ওই ইকো লাইফস্টাইলটা আছে না, এখন আবার কিন্তু মানুষ যাওয়ার চেষ্টা করতেছে যে প্রকৃতিতে বসবাস। আমরা এখন ফিরে যাওয়ার চেষ্টা করতেছি, কিন্তু বেদুইনরা তো ওই জায়গাতেই আছে। তার মানে ওরা আমগো চেয়ে বেশি শিক্ষিত হিসাব যদি করেন।
ষোলো ষোলো সাইজ দেন দিলে, বড় সাইজ দেন না ভাই। হ্যাঁ এই খান খান, আড্ডা চালাইছে, খান,
এই সিগারেট তো খাই নিলাম, ঠিক আছে, হ্যাঁ দেন বলে দেন যা মন চাই তা।
বলে দেন যেমন চায় না। এটা হচ্ছে।
আর কি বলবো, গাঞ্জা মঞ্জা খাইছেন, ফিলিংসে আছেন।